আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, কাজেই কেউ স্কিপ না করে আশা করি ভিডিওটি খুবই মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, তাহলে ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আপনি জানতে পারবেন। বিষয়টি হলো যে আমরা ধর্মপ্রিয় মুসলমান, দুনিয়াতে ইবাদত করাটাই আমাদের মূল লক্ষ্য। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানুষকে আমি সৃষ্টি করেছি এজন্য তারা আমার ইবাদত করবে। আর বাংলাদেশের মুসলমান এমন খুব ধর্মভীরু, ধর্মপ্রিয়, তারা ইবাদত করাটা খুবই পছন্দ করে। বিশেষ করে কিছু কিছু বিশেষ দিন রয়েছে, যেই বিশেষ দিনগুলো আমরা খুব গুরুত্ব সহকারে সেই দিনগুলো আমরা পালন করে থাকি। সেই বিশেষ দিনের মধ্যে একটি দিন হলো শবে মেরাজ। শবে মেরাজ উপলক্ষে আমরা অনেক ইবাদত করে থাকি, সারা রাত তো জাগ্রত থাকি, নফল ইবাদত করতে থাকি এবং এই রাতটাকে আমরা খুবই গুরুত্ব দিয়ে থাকি। কিন্তু আসলে প্রকৃতভাবে এই শবে মেরাজের মধ্যে গুরুত্ব দিয়ে আমল করা শরীয়ত কতটুকু গুরুত্ব দিয়েছে? প্রথমত, শবে মেরাজ সংঘটিত হয়েছে এটা বাস্তব, এবং শবে মেরাজ দুইবার হয়েছে। একবার শবে মেরাজ হয়েছে স্বপ্ন যুগে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখেছে এবং নবীদের স্বপ্ন এটা বাস্তব। দ্বিতীয়ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে মেরাজ করেছেন। নবীজিকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে, জান্নাত জাহান্নাম দেখানো হয়েছে, জান্নাতের নিয়ামত জাহান্নামের শাস্তি এগুলো দেখানো হয়েছে। সমস্ত নবীদের সাথে সাক্ষাৎ হয়েছে, যেই আসমানে যেই নবীকে রাখা হয়েছে তাদের সাথে সাক্ষাৎ হয়েছে। মেরাজের ঘটনা সত্যি একটি ঘটনা, কেউ যদি অস্বীকার করে তার ঈমান থাকবে না। কিন্তু এই শবে মেরাজ, মেরাজের রাত্র কত তারিখ হয়েছে হাদিসের মধ্যে এই ব্যাপারে স্পষ্ট কোনো প্রমাণ পাওয়া যায় না। কারণ হলো এই রাত্র নিয়ে হাদিসে বিভিন্ন ধরনের তারিখ পাওয়া যায়। কোন কোন হাদিসে আসছে রবিউল আউয়াল মাসে মেরাজ হয়েছে, কোন কোন হাদিসে আসছে রজব মাসে মেরাজ হয়েছে, কোন কোন হাদিসে আসছে রমজান মাসে মেরাজ হয়েছে। তো এই মেরাজের রাত্র সম্পর্কে বিভিন্ন রেওয়ায়ত পাওয়া যায়। কাজেই কোনটা ইয়াকিনীভাবে মেরাজের রাত্র এটা দৃঢ়ভাবে বলা যায় না। যদিও অধিকাংশের মত হলো 27শে রজব হলো মেরাজের রাত্র। এখন যেহেতু দৃঢ়ভাবে বলা যাচ্ছে না, সেই হিসাবে কোন একটি রাত্রকে নির্ধারিত করে যেটা শবে মেরাজের রাত্রই, এই রাত্রে ইবাদত করতে হবে, সেটারও কোনো বাস্তবতা নেই। তাছাড়া মেরাজের রাত্রে বিশেষ আমল করতে হবে এ ব্যাপারে কোনো হাদিস পাওয়া যায় না। মেরাজ সংঘটিত হয়েছিল মক্কা মুকাররমাতে এবং তারপরও নবীজি আরো 12 বৎসর জীবিত ছিলেন। এই 12 বৎসরের মধ্যে কোনো বৎসরই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজের রাত্রকে গুরুত্ব দিয়ে কোনো ইবাদত করেননি এবং এই রাত্রকে গুরুত্ব দেওয়ার জন্য কোনো নির্দেশও করেননি। এমনকি সাহাবা কেরামও এই মেরাজের রাত্রকে কোনো গুরুত্ব দিয়ে আমল করেননি। কাজেই যে আমলটি নবীজির থেকে প্রমাণিত নয়, সাহাবাদের আমল থেকেও পাওয়া যায় না, সেই রাত্রটিকে সুন্নত কারার দেওয়া, সুন্নত হিসেবে সাব্যস্ত করা, সেটাকে একটা এবাদতের ধরন করা, এবাদতের রাত্র মনে করা, এটা নিঃসন্দেহে একটি বিদাত। তবে হ্যাঁ, গুরুত্ব না দিয়ে এমনিতেই কেউ যদি এই রজব মাসের মধ্যে ইবাদত বন্দী করে, নিঃসন্দেহে এটা ভালো কাজ। রজব মাস যেহেতু পাওয়া যাচ্ছে, আর রজব মাস হলো আশহুরে হুরুমের একটি মাস, সম্মানিত 4 মাসের মধ্যে একটি হলো রজব মাস। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এই রজব মাসের প্রতি বরকতে দোয়া রয়েছে। যেমন রজব মাস আসলে নবীজি দোয়া করতেন বেশি বেশি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তো নবীজি যেহেতু রজব মাসের ব্যাপারে দোয়া করে গেছেন, বরকতে দোয়া করেছেন, কাজে নিঃসন্দেহে বলা যায় এই রজব মাসটি একটি বরকতি মাস। সেই হিসাবে অন্যান্য মাসের তুলনায় এই মাসে ইবাদত করলে নিঃসন্দেহে সওয়াব একটু বেশি হবে। সেই হিসাবে আমরা ইবাদত বন্দী করতে পারি। তবে হ্যাঁ, এর জন্য নির্ধারিত কোনো নিয়ম নেই যে অমুক সূরা পড়তে হবে। আপনি যেভাবে খুশি যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, বরকতি মাস হিসাবে যে কোনো ইবাদত করতে পারেন। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, কাজে দুনিয়াতে যে একটা আমল করলে সেই আমলটা আপনার পরকালে কাজে লাগবে। সেই হিসাবে আমল করতে কোনো দোষ নেই, বরঞ্চ একটি ভালো একটি কাজ। তবে শবে মেরাজ হিসাবে গুরুত্ব দিয়ে আমল করা, এটা সুন্নত মনে করা, এটা হলো বিদাত, শরীয়ত পরিপন্থী। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক আকীদা পোষণ করে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।